বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আমরা সমন্বয়ক নামে অনেকগুলা লোক- লোকেরে মানে অনলাইনে দেখতেছি। তবে আমার সাধারণ বাংলাদেশের জনগণ হিসাবে আমার একটা প্রশ্ন, আমি মালয়েশিয়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যে এই তারা এই পাঁচই আগস্টের আগে কোন দেশে ছিল, কোন জায়গায় থেকে এই প্রশিক্ষণ নিছে, এটা জানার খুবই ইচ্ছা। আর দ্বিতীয় কথা হইল, কিছু সমন্বয়করা বর্তমানে বলতেছে এই যে একটা গণভবনের বস্তা বস্তা দিয়া চুরি কইরা মাল নিছে, এটার নাম জানি কি, সার্জিসের লগে যে থাকে কালা, এ বলল যে বিদেশ বৈশা না থাকিয়া দেশে আছে। ওই শালার ভাই, আমি একটা রেমি যোদ্ধা যোদ্ধা আমি একটা ফাইটার। তোরা যেরকম লেখাপড়া করছস বাংলাদেশে কলেজ ভার্সিটিতে, যদি আমরা বিদেশে যেরকম খাটতেছি, বিভিন্ন দেশের লোকের সাথে উঠা বসা করতেছি, এ দেশের বসেদের মন জোগাইয়া কাজ করতেছি, যদি আমরা এই ব্রেনটা তোদের লেখাপড়ার মধ্যে লাগাইতাম, তাহলে বাংলাদেশের যে লেখাপড়া শেষ আছে, মানে বিশ্বের যে কোনো লেখাপড়া শেষ আছে, সব হইয়া যেত। আমার হিসাবে যারা নাকি সচেতন নাগরিক, মাথায় একটু বুদ্ধি আছে এদের, মানে যারা প্রবাসে থাকে সার্টিফিকেট ছাড়া, এরা যে লেখাপড়া করছে, তোরাও এই লেখাপড়া জানোস না। আমি মালাই ভাষা জানি, চীনা ভাষা জানি, ইন্ডিয়া জানি, ইংলিশ জানি, বাংলা জানি, বাংলা তো আমার মাতৃভাষা, উর্দু জানি, হিন্দি জানি। আর তোদেরকে আমি বলি, প্রবাসীদেরকে নিয়ে টহল করাটা ভালো হবে না। কারণ কি, প্রবাসীর মাঝে শুধু বিএনপি না, বিএনপি শুধু না, জামাত শুধু না, আওয়ামী লীগের লোকও আছে। যদি প্রবাস থেকে একবার একবার যদি প্রবাস থেকে সুর উঠে যে প্রবাসীর নিয়ে যে টহল করতেছ, একবার সুর উঠলে বাংলাদেশ পালাইয়া যাইবি কই? মানে আমি এরকম বলবো না যে পাকিস্তান যায়, ইন্ডিয়া যায়, এরকম না। বাংলাদেশে নিচে প্লাস্টিক বিছাইয়া মানে তোদেরকে মারা হবে। আমি হুঁশিয়ার কইরা দিতাছি, আমি আমার থেকে, আমার পক্ষে থেকে আমি হুঁশিয়ার করতেছি, আমি প্রবাসী হিসাবে কোনোদিন প্রবাসী নিয়া কোনো সমন্বয়ক যাতে টহল না করে। আরেকটা আমার প্রশ্ন, তোরা যদি সঠিক বাংলাদেশের সন্তান হয়ে থাকস, তোরা প্রত্যেকটা সমন্বয়ক নিজের বাপের ছবি দিয়া, গ্রামের ঠিকানা দিয়া, সবকিছু দিয়া এই যেই রকম বক্তৃতা দিতে আয়ো ভাইরাল হওয়ার জন্য, এরকম টিকটক, ফেসবুক, ইউটিউব অনলাইনে ছাড়বা, এটা আমার অনুরোধ রইল। তবে আমার কাছে সন্দেহ লাগে তোমরা বাংলাদেশের না অন্য কোনো রাষ্ট্রের, এটা আমার একটা আবদার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী, গরিবের বন্ধু, গরিবের মা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।